বর্তমান সময়ে হজের জন্য বিভিন্ন কাফেলার মাধ্যমে বিভিন্ন মানুষ হজের উদ্দেশ্যে যাচ্ছেন, সেইখানে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। কাউকে কাউকে কাফেলা ডেট দেওয়ার পরেও, ফ্লাইট ঘোষণা করার পরেও তার হজে যাওয়া হচ্ছে না। এরকমভাবে ইবাদতের ক্ষেত্রে বাণিজ্য করা এবং একজন মানুষকে ফাঁকি দেওয়া, সে সঙ্গে তাকে একটা ভোগান্তিতে ফেলে দেওয়া, এ সমস্ত বিষয় নিয়ে যারা কাফেলা মেনটেন করেন তাদেরকে আপনি কি উপদেশ দেবেন এবং যে ব্যক্তি ভুক্তভোগী তার জন্য করণীয় কী হবে?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ইবাদত একটা গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়াতে আমরা আল্লাহর ইবাদতের জন্য এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের আমরা ইবাদত করব এবং সেক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই লক্ষ্য থাকবে, আমাদের প্রত্যেকেরই উদ্দেশ্য থাকবে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য থাকলে আমরা ইনশাআল্লাহ যে কোনো ইবাদত করি না কেন সেই ইবাদতগুলি আল্লাহর কাছে কবুল ও মঞ্জুর হবে এবং তার মাধ্যমে আমরা পরকালীন জীবনে যথার্থ সওয়াব আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। কিন্তু ইবাদত আমরা যে পর্যায়ে হোক না কেন সেখানে যদি আমাদের খুলুসিয়ত ঠিক না থাকে, খুলুসিয়ত যদি না থাকে, আমাদের যদি নিয়ত এবং আমাদের উদ্দেশ্যটা ঠিক না থাকে, তাহলে সেই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। এই জন্য নিয়ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটা দৈহিক এবং আর্থিক ইবাদত। একই সাথে যদি একজন মানুষের দৈহিক এবং আর্থিক সমর্থন না থাকে তাহলে তার জন্য হজ ফরজ হয় না। শারীরিক সুস্থতা থাকতে হবে, আবার অর্থনৈতিক স্বাবলম্বিতাও থাকতে হবে, তাহলেই একজন মানুষের উপরে হজ ফরজ হয়। এখন যে সমস্ত মানুষ এইসব হাজিদের নিয়ে, অর্থাৎ যারা হজ গমনেচ্ছু মানুষ, তাদেরকে নিয়ে আজকে যারা ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে আমাদের বিনীত অনুরোধ হবে যে আপনারা কোনো ধোঁকা, কোনো প্রতারণার আশ্রয় গ্রহণ করবেন না। এটা একটা ইবাদত। আপনি এই ইবাদতে সহযোগিতা করলে যে হাজি হজ করছেন তার সমপরিমাণ নেকি আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর তার মধ্যে থেকে এখানে আপনার কমিশন হোক বা যে এখান থেকে যেটা আপনার হালাল উপায়ে যেটা আপনি অর্জন করতে পারছেন সেটা আপনার জন্য বৈধ, আপনি সেটা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। অনেক সময় আমরা শুনে থাকি যে বিভিন্ন কাফেলা হাজিদের কোরবানির টাকাটাও তারা মেরে দেয়। অনেক সময় আমরা দেখি হাজিদের জন্য বলা হয় এই যে বাইতুল্লাহর নিকটে, এতটা নিকটে আপনার থাকার জন্য আমরা হোটেলের ব্যবস্থা করেছি, কিন্তু দেখা যায় যা তিনি বলছেন যে তার চেয়ে তিন গুণ দূরে হোটেলের ব্যবস্থা করছেন কিছু কম খরচে তাদেরকে রাখার জন্য। অনেক সময় খাবারের যে মান বলা হয় তার থেকে অনেক নিম্নমানের খাবার হাজিদের পরিবেশন করা হয়। অনেক সময় দেখা যায় যে মক্কা থেকে আরাফাতে, মিনাতে, মুজদালিফাতে হাজিদের নিয়ে যাওয়ার জন্য যে পরিবহন খরচ তাদের কাছ থেকে নেওয়া হয়, তখন ওখানে গিয়ে যে সমস্ত মোয়াল্লামদের সাথে তারা কন্ট্যাক্ট করেন, তাদের সাথে আসলে কি ঘটনাটা যে তারা করেন এই বিষয়টা আমাদের কাছে অস্পষ্ট। দেখা যায় হাজিরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও পরিবহনের ব্যবস্থা তাদের হয় না।
এই সব অসুবিধায় ফেলে একজন মানুষের ইনকাম করার আসলে প্রয়োজনটা কতটুকু? আমরা সেই বিষয়ে আমরা এইসব কাফেলাদেরকে বলবো যে যারা এ ধরনের প্রতারণা করেন তাদেরকে সাবধান হওয়া উচিত। আপনারা হাজিদের নিয়ে প্রতারণা না করে, এই ব্যবসা না করে অন্য কোনো ব্যবসায় আপনি টাকা ইনভেস্ট করে সেখান থেকে আপনি হালাল উপায়ে ইনকাম করতে পারেন। একজন মানুষের ইবাদতকে নিয়ে, একজন মানুষের জীবনের উপরে আপনি কষ্টকর বিষয় আরোপ করে আপনি সেখান থেকে নিজে ইনকাম করবেন, আর সেটা আপনার জন্য হালাল হবে কি? সেটা আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন হওয়া দরকার। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, হাজিদের যতটা সেবা দেওয়া যায় ততটা সেবা আপনি দেওয়ার চেষ্টা করবেন এবং সেই জন্য যতটুকু অর্থ প্রয়োজন ততটুকু আপনি অর্থ গ্রহণ করবেন এবং সেটা স্পষ্টভাবে, এখানে যেন প্রতারণা না থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়, উম্মতের অন্তর্ভুক্ত নয়। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধোঁকা এবং প্রতারণাকারী সে হচ্ছে জাহান্নামী। সুতরাং আমরা হাজিদের সাথে ধোঁকা প্রতারণা আমরা না করি এবং আমরা জাহান্নামের খোরাকে পরিণত না হই। আল্লাহ আমাদেরকে এখান থেকে রক্ষা করুন, আমিন। যে সমস্ত হাজিরা বিভিন্ন সময় এই অর্থ জমা দিয়ে এবং তারা মন মানসিকতা নিয়ে প্রস্তুতি নিয়ে থাকেন হজে যাওয়ার জন্য, কিন্তু এইসব কিছু দুষ্ট লোকের প্রতারণার শিকার হয়ে তারা দেখা যায় অনেকেই হজে যেতে পারেন এবং তখন তাদের মনটা অত্যন্ত খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে দেখুন, তকদির আমাদের জন্য নির্ধারিত। আমাদের তকদিরে যদি এবার হজ করার কোনো সুযোগ না থাকে, এটা যদি আল্লাহর পক্ষ থেকে লিখিত না থাকে, তাহলে আমরা যতটাই চেষ্টা করি না কেন এটা সম্ভব নয়। অনেক মানুষ দেখা যায় যে হজের টাকাও দিয়েছে, সবই দিয়েছে, ফ্লাইটের ডেট হয়ে গেছে, কিন্তু এমনভাবে অসুস্থ হয়ে পড়লো যে তার যাওয়াই সম্ভব নয়। এটা তো হতে পারে। তাহলে আমরা সবসময় তকদিরের উপর বিশ্বাস করব এবং আল্লাহর পক্ষ থেকে যেটা যখন হবে সেটার উপর সেটা মেনে নেওয়ার মানসিকতা আমরা পোষণ করব। যদি আল্লাহ আমাদের কোনো কারণে এই হজ এবার করার তৌফিক না দেন বা সুযোগ না দেন, তাহলে আমরা ভেঙে পড়বো না, আমরা মুষড়ে পড়বো না, বরং আল্লাহর কাছে আমরা বিনীত হয়ে আমাদের কোনো ভুল হয়ে যেতে পারে বা আমাদের এমন কোনো ত্রুটি থাকতে পারে যে কারণে হয়তো আল্লাহ আমাদেরকে এইবার হজ করার বন্ধ করার তিনি কোনো সুযোগ দেন নাই, তাহলে সেটা আমরা মেনে নিয়ে আগামীতে আমরা যে ত্রুটি বা যে যে ধরনের সমস্যা আমাদের থাকতে পারে সেগুলি আমরা বুঝে সংশোধন হয়ে আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ আমাদের হজে গমনটাকে তুমি সহজ করে দাও এবং আমাদের হজটা যেন কবুল হজ হয়, আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দাও। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, কবুল হজের বিনিময় কেবল জান্নাত। তাহলে সেই কবুল হজ যেভাবে করলে আল্লাহ আমার দ্বারা সম্ভব হয়, তুমি সেইভাবে আমাদেরকে কবুল হজ করার তৌফিক দান করো। সুতরাং আমরা ওইভাবে চেষ্টা করব, আমরা কখনোই মুষড়ে পড়বো না, যে কোনো পরিস্থিতিতে আমরা আল্লাহর উপর ভরসা রাখবো, তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য কোনো কষ্ট হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ধৈর্য ধারণ করার এবং সব পরিস্থিতিতে আমাদেরকে মেনে নেওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।